আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা জানব যে সাতটি কাজ করতে দেখলে রসুল সাল্ল আলিহি ওয়াসাল্লাম রেগে যেতেন মহানবী আলিহি ওয়াসাল্লাম কখনো ব্যক্তিগত কারণে কারো ওপর রাগ করেননি কখনো ব্যক্তি আক্রোশের বর্ষবর্তী হয়ে কারো ওপর প্রতিশোধ নেননি তবে আল্লাহর বিধানের ব্যতিক্রম অবান্তর চিন্তাধারা ও বাড়াবাড়ি দেখলে তখন তার চেহারায় রাগের ছাপ প্রকাশ পেয়েছে এই ভিডিওতে এমন সাতটি বিষয়ে তুলে ধরা হল নম্বর এক ঘরে প্রাণীর ছবি রাখা ইসলামের দৃষ্টিতে প্রাণীর ছবি অঙ্কন এবং তা ঘরে টানিয়ে রাখা হারাম তাই রসুল সাল্ল ওসাল্লাম তার ঘরে ছবিযুক্ত পর্দা দেখে রাগান্বিত হয়েছিলেন আয়সারদি আল্লাহুতাল আনহা বলেন একবার নবীজি সাল্ল ওয়াসাল্লাম আমার কাছে এলেন তখন ঘরে একটি পর্দা ঝুলানো ছিল যাতে ছবি ছিল তা দেখে নবীজি সল্ল আলিহি ওয়াসাল্লামের চেহারার রং পরিবর্তিত হয়ে গেল এরপর তিনি পর্দাটি হাতে নিয়ে ছিঁড়ে ফেলেন আয়সা রদিয়াল্লাহ তাল আনহা বলেন নবিজি আলিহি ওয়াসাল্লাম লোকদের মধ্যে বলেন কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি হবে সেসব মানুষের যারা এসব ছবি অঙ্কন করে সোহেবুখারি হাদিস নম্বর ছয় হাজার একশো নয় নম্বর দুই নামাজে রোগী ও বৃদ্ধদের বিবেচনা না করে নামাজ বেশি লম্বা করায়ও মহানবী সাল্ল ওসাল্লাম রাগান্বিত হয়েছেন আবু মসাউদ রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি নবীজি সল্ল্লাহ আলিহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন অমুক ব্যক্তি নামাজ দীর্ঘ করে যে কারণে আমি ফজরের নামাজ থেকে পেছনে থাকি অর্থাৎ জামাতে পড়তে পারি না বর্ণনাকারী বলেন আমি রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে কোনো ওয়াজের মধ্যে সেদিনের যে অধিক রাগান্বিত হতে দেখিনি বর্ণনাকারী বলেন এরপর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ কেউ ঘৃণা সৃষ্টিকারী আছে সুতরাং তোমাদের যে কেউ লোকদের নিয়ে নামাজ আদায় করে সে যেন সংক্ষেপ করে কারণ তাদের মধ্যে রোগী বৃদ্ধ এবং কাজের লোক থাকে বুখারি হাদিস নম্বর ছয় হাজার একশো দশ নম্বর তিন মসজিদ পরিষ্কার করা আবদুল্লাহ রদি আল্লাহতাল আনহু বলেন একবার নবীজি আলিহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেন তখন তিনি মসজিদের কেবলার দিকে নাকের শ্লেষ্মা দেখতে পান এরপর তিনি তার নিজ হাতে খুচিয়ে সাফ করলেন এবং রাগান্বিত হয়ে বলেন তোমাদের কেউ যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ আল্লাহ আল্লাহতালা তার চেহারার সম্মুখে থাকেন কাজেই নামাজরত অবস্থায় কখনো সামনের দিকে নাকের শ্লেষ্মা ফেলবে না সোহেবুখারী হাদিস নম্বর ছয় হাজার একশো এগারো নম্বর চার অহিতুক অতিরিক্ত প্রশ্ন করা আবু মুসা মোসা রদি আল্লাহ আনহু বলেন রসুল্লাহ সাল আলিহি ওয়াসাল্লামকে কতকগুলো বিষয়ে প্রশ্ন করা হল যা তিনি অপছন্দ করেন লোকেরা যখন তাকে বেশি বেশি প্রশ্ন করতে লাগলো তিনি রাগান্বিত হলেন এবং বলেন আমাকে প্রশ্ন কর তখন এক লোক দাঁড়িয়ে জিজ্ঞেস করল হে আল্লাহর রসুল আমার পিতাকে তিনি বলেন তোমার পিতা হল হুজাইফা এরপর আরেকজন দাঁড়িয়ে জিজ্ঞেস করল হে আল্লাহর রসুল আমার পিতাকে তোমার পিতা সাইবার আজাদকৃত গোলাম সালিম ওমর রদিয়াল তাল আনহু রসুল সাল্ল আলিহি ওয়াসাল্লামের চেহারায় রাগের আলামত দেখে বলেন আমরা আল্লাহর কাছে তাওবা করছি সোহাইবুখারি হাদিস নম্বর সাত হাজার দুইশো একানব্বই নম্বর পাঁচ নফল নিয়ে বাড়াবাড়ি করা জায়দ ইম্নে সাবিত হ্রদল আনহু বলেন একবার নবীজি সাল্ল আলী ওয়াসাল্লাম খেজুরের পাতা দিয়ে অথবা চাটাই দিয়ে একটি ছোট হুজরা তৈরি করলেন এবং ঘর থেকে বেরিয়ে এসে ওই হুজরায় রাতে নফল নামাজ আদায় করতে লাগলেন তখন একদল লোক তার খোঁজে এসে তার সঙ্গে নামাজ আদায় করতে লাগল পরবর্তী রাতেও লোকজন সেখানে এসে হাজির হলো কিন্তু রসুলসাল আলিহি ওয়াসাল্লাম দেরি করেন এবং তাদের দিকে বেরিয়ে এলেন না তারা উচ্চস্বরে আওয়াজ দিতে লাগল এবং ঘরের দরজায় কঙ্কর নিক্ষেপ করল তখন তিনি রাগান্বিত হয়ে তাদের কাছে বেরিয়ে এসে বলেন তোমরা যা করছ তাতে আমি ভয় করছি যে এটি না তোমাদের উপর ফরজ করে দেওয়া হয় সুতরাং তোমাদের উচিত যে তোমরা নফল নামাজ ঘরেই আদায় করবে কারণ ফরজ ছাড়া অন্য নামাজ নিজ নিজ ঘরে পড়াই উত্তম বুখারি হাদিস নম্বর ছয় হাজার একশো তেরো নম্বর ছয় নবীদের মর্যাদা নিয়ে বিবাদে লিপ্ত হওয়া আবু হর রবিআল্লাহ তাল আনহু বলেন একবার এক ইহুদি তার কাছে কিছু দ্রব্য সামগ্রী বিক্রি করার জন্য পেশ করছিল তার বিনিময়ে তাকে এমন কিছু দেওয়া হল যা সে পছন্দ করল না তখন সে বলল না সে সত্তার কসম যিনি মূসা আলিহ সাল্লাসাল্লামকে মানব জাতির ওপর মর্যাদা দান করেছেন এ কথাটি একজন আনসারি শুনলেন তিনি দাঁড়িয়ে গেলেন আর তার মুখের উপর এক চর মারলেন আর বললেন তুমি বলছো সেই সত্তার কসম যিনি মূসাকে মানব জাতির উপর মর্যাদা দান করেছেন অথচ নবীজি সলাল্লাহ আলিহি আসাল্লাম আমাদের মধ্যে অবস্থান করছেন তখন সেই ইহুদি লোকটি নবীজি আলিহি ওয়াসাল্লামের কাছে গেল এবং বলল হে আবুল কাসেম নিশ্চয়ই আমার জন্য নিরাপত্তা এবং অঙ্গীকার আছে অর্থাৎ আমি একজন জিম্মি ব্যক্তি কারণে আমার মুখে অল তখন নবীজি সলাল্লাহ আলিহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন কেন তুমি তার মুখে চর মারলে আনসারের লুকটি ঘটনা বর্ণনা করল তা শুনে নবীজি সল্ল্লাহ আলিহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন এমনকি তার চেহারায় তা দেখা গেল অতপর তিনি বলেন আল্লাহর নবীদের মধ্যে কাউকে কারো ওপর মর্যাদা দান করো না কেননা কেয়ামতের দিন যখন সিংগায় ফুক দেওয়া হবে তখন আল্লাহ তালা যাকে চাইবেন সে ছাড়া আসমান ও জমিনের বাকি সবাই বেহুশ হয়ে যাবে অতপর দ্বিতীয়বার তাতে ফুঁক দেওয়া হবে তখন সর্বপ্রথম আমাকে উঠানো হবে তখনই আমি দেখতে পাব মুসা আলিহিস্লাসাল্লাম আরস ধরে আছেন আমি জানি না দুর পর্বতের ঘটনার দিন তিনি যে বেহুশ হয়েছিলেন এটাই কি তারই বিনিময় নাকি আমার আগেই তাকে বেহুসী থেকে উঠানো হয়েছে সোহেব বুখারি হাদিস নম্বর তিন হাজার চারশো চোদ্দ নম্বর সাত জায়েজ বিষয় নিয়ে বাড়াবাড়ি করা আয়সা রদিউল্লাহুতালা আনহা বলেন রসুল লহ আলিহি ওয়াসাল্লাম একটি কাজকে জায়েজ করলেন অন্য কিছু লোক তা খারাপ মনে করল একথা নবীজি সলাল্লাহ আলিহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি রেগে গেলেন এমন কি তার মুখ রাগ প্রকাশ পেল তখন তিনি বলেন লোকদের কি হলো যে আমার জন্য বৈধ একটা কাজে তারা আগ্রহ প্রকাশ করছে না আল্লাহর শপথ আমি অবশ্যই আল্লাহ আল্লাহতালা সম্পর্কে তাদের চেয়ে বেশি জানি এবং তাকে বেশি ভয় করি সোহাই মুসলিম হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচ মহান আল্লাহতালা আমাদের সবাইকে নবীজি সাল ওয়াসাল্লামের অপছন্দনীয় কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন